ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাত্রার সাথে লাইন মারে আমায় দেখে না। তো সেই টুনির মা তোমাকে বলতে চাই কিছু কথা, যে তোমার মেয়েটাকে একটু দেখো, মেয়েটা এত কষ্টে আছে, ঘুম হচ্ছে না, মুখে হাতে পায়ে গলায় ছুলিতে ভরে গেছে, তো একটু তার দিকে তাকাও। সারাক্ষণ শুধু নিজের ওই রিলস বানিয়ে গেলে চলবে? একটু মেয়েটার দিকে তাকাও। মেয়েটা যে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে, সেটা তোমার বোঝার ক্ষমতা নেই? তুমি একটা মা হয়ে, হ্যাঁ, সারাদিন রাত্রি সেজে গুজে শুধু রিলস আর রিলস। কদিন আগেও তো রিলস বানাতে না, তো তখন তো আবার অন্যরকম কাজ ছিল। তো যাই হোক, এখন তো শুধু রিলস আর রিলস। তো এবার একটু মেয়েটার দিকে যত্ন নাও। মেয়েটা যে একটা ছোট্ট বাচ্চাকে ফেলে রেখে চলে এলো, এরকম একটা নোংরা কাজ করলো, কোনো গায়ে লাগলো না তোমাদের? মা হয়েছো কিসের জন্য? মা হলে আগে দেখতে হয় যে মেয়ে কি নোংরা কাজ করছে, কি ভালো কাজ করছে, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, এগুলো আগে দেখতে হয়। তা তুমি কি সেগুলো দেখেছো কোনোদিনও? আমার তো মনে হয় না। তো চলো, যেটা নিয়ে বলতে এসেছি সেটা নিয়েই তোমাদের কাছে একটু কিছু কথা বলবো। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, সন্দীপের বাড়িতে খুব কষ্টে ছিল টুনি, খুব কষ্টে, ভীষণ অত্যাচার করতো ওর ওপরে, আহাগো। আর এখন দেখো কি সুখে আছে, মাটিতে শুয়ে শুয়ে গাল ফুলে যাচ্ছে, ছুলি হয়ে যাচ্ছে, আর অ্যালার্জি রোগটা একদম নেই। দেখেছো কি ভালো না? বাপের বাড়ির জলই আলাদা, গুণই আলাদা। বাপের বাড়িতে এলে কোনো কিচ্ছু নেই, কোনো দোষ নেই, কোনো অন্যায় নেই, কোনো কিছু নেই, সব মা বাবার কাছে চাপা পড়ে যায়, তাই না? এত বড় একটা নোংরা কাজ করে এলো, তারপরেও তার বাবা মা কিচ্ছু বললো না, প্রশ্রয় দিয়ে যাচ্ছে, আবার উল্টে সাথে করে নিয়ে বেড়াতেও যাচ্ছে। ভাবা যায়? হ্যাঁ, ভাবা যায়? তো যাই হোক, সেটা তাদের পারিবারিক ব্যাপার যে কোন ছেলের সাথে তার মেয়েকে মানাবে না মানাবে। তো এখন এসব দেখছে কেন? বিয়ের আগেই তো এটা দেখতে পারতো মেয়ে কিসে সুখী থাকবে না থাকবে। এই ছেলেটির সাথে রিলেশনটা তো আগে থেকেই ছিল, তাহলে কেন জোর করে ওই জায়গাটায় বিয়ে দিতে গেল? ওই বাড়িটার আমি মানলাম সন্দীপরা ভীষণ খারাপ, অশিক্ষিত, ভীষণ খারাপ, সন্দীপের মার মতো নোংরা মা হয় না। তো সেই বাড়িটাতে 5 দিন বিয়ের আগে থেকেও বুঝতে পারলো না এই মহিষী মা অমাবস্যা দেবী, কিচ্ছু বুঝতে পারলো না। বলো দেখি, 5 দিন বিয়ের আগে যে মেয়ে তার বাড়ি, যে ছেলের সাথে বিয়ে হবে তার বাড়িতে থাকে, সবটাই বুঝে যাওয়ার কথা। আরে তো পাকা মেয়ে ছেলে, কোনোদিন তো কাঁচা ছিল না, তো সে বুঝলো না যে এরা এত খারাপ, এত খারাপ। তো সেখানে 5 বছর আমরা যা ভিডিও দেখেছি, যা দেখিয়েছে, যা দেখেছি না, যা দেখিয়েছে, তাতে আমরা কোনো সময় মনে হয়নি যে এই মেয়েটা খুব কষ্টে ছিল। আর এর শাশুড়ি এর মুখ পুড়িয়ে দিতে গেছে, ঝুলিয়ে দিতে গেছে, নামিয়ে দিতে গেছে, কবর দিয়ে দিতে গেছে, কিচ্ছু আমরা দেখিনি, কিচ্ছু না। হাসি খুশি প্রাণবন্ত একটা মেয়েকে দেখেছি, মুখটার মধ্যে একটা আলাদা গ্লেজ ছিল তার। আর এখন মাসি মাসি মনে হয় একদম, মানে খারাপ জায়গা না, মাসি মানে বয়স্ক মাসিদের কথা বলছি, হ্যাঁ ওরকমই লাগে। তো সেখানে দাঁড়িয়ে একটা ছোট্ট বাচ্চা মেয়ে দিন দিন একটা বুড়িয়ে যাওয়া মাসিতে পরিণত হচ্ছে, সেটা আমাদের চোখে কিন্তু খুব ভালোভাবেই পড়ছে। যতই দাদা বৌদির সংসারে থেকে ওই দাদা বৌদির সাথে বাইকে করে ঘুরু ঘুরু করুক না কেন, কোথাও না কোথাও গিয়ে একটা সময় এই জায়গাটা থাকবে না। মা বাবা আজকে আছে, দাদা বৌদি কিছু বলতে পারছে না, কিন্তু যখন থাকবে না তখন কোথায় যাবে? শুনলাম জমি কিনছে, দেখলাম জমি কিনছে, মাপঝোপ সব দেখে এলো।
তো সে জমি কত দূর হলো জানি না। গাড়ি কিনতে চলে গেল শোরুমে, 4টে ভিডিও করার পরেই গাড়ি কিনতে চলে গেছিলো, সে গাড়িও এখনও পর্যন্ত আসেনি। জামা কাপড়ের বিজনেস সেটাও এখনও পর্যন্ত হলো না, জানি না শেষ পর্যন্ত কী হবে। তবে একটা আইফোন কেনা হয়ে গেছে, এটা কিন্তু একদম আমরা চোখের ওপর দেখেছি। যাই হোক, তার ব্যাপার, সে রোজগার করছে, তার খুশি মতন সে ব্যবহার করুক জিনিস, তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু এই যে তাদের দুজনের রেষারেষিতে বাচ্চাটা আজকে অবহেলা হচ্ছে, সেটা কিন্তু খুব খারাপ লাগছে। যদিও বাচ্চাটার কোনো রকম কোনো ভ্রুক্ষেপ নেই। এই দালাল বলতে বসেছিল যে বাচ্চাটার যা কষ্ট হয় মা ছাড়া, সেটা আমাদের সামনে দেখানো হয় না। হবেই বা কেন, দেখাবেই বা কেন? যে মা তার ওইটুকু বাচ্চাকে ছেড়ে চলে গেছে, বাচ্চার কষ্ট হতেই পারে, 100 ভাগ হয়। দেখাবে কেন? কেন দেখাবে তারা যে বাচ্চার কষ্ট হচ্ছে? দেখাবে না তো। মা যদি কষ্ট না দেখাতে পারে সন্তানের জন্য, তো সন্তানের কষ্ট দেখিয়ে লাভটা কি? আর এই যে আটকুড়িটা কিছুই জানে না, কিছুই বোঝে না, অথচ ডায়লগ মারতে বসে পড়ে, একদম পাক্কা ডায়লগ বাজ। চলো ওকে নিয়ে আমি পরে আসছি। তো তোমাদেরকে এইটুকুনি বলতে চাই যে তোমাদেরকে মানে এই চক্রবর্তী ফ্যামিলিকে একটা কথাই বলতে চাই, এই যে ধুতি পরে পুজোর ফতুয়া পরে রিলস বানানো, এগুলো এখন হাস্যস্কর লাগছে দেখতে। একটা সময় সন্দীপের সাথে সুন্দর করে ঘুরে ঘুরে এরকম ছোটো ছোটো রিলস আমরা দেখতাম, খুব ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো। এখন দেখলে না সেই মজাটা আর পাওয়া যাচ্ছে না, একদম সত্যি কথা বলছি, সেই মজাটা আর পাওয়া যাচ্ছে না। মনে হচ্ছে জোর করে হাসানোর চেষ্টা হচ্ছে, একটুও ভালো লাগছে না। আর বিড়ালের বাচ্চা দেখিয়ে, কুকুরের বাচ্চা দেখিয়ে কি নিজের বাচ্চার শোক ভোলা যায়? ভোলা যায় না গো, ভোলা যায় না। ভেতর ফেটে যাচ্ছে, কিন্তু ওপরে একদম কংক্রিট দেয়াল তুলে রেখেছে মজবুত, ওইতে কিচ্ছু হবে না। ওই মজবুত দেয়ালও একদিন ঝুরঝুর করে ঝরে পড়ে যাবে, ভেতরটা যখন শেষ। তো আমি একটাই কথা বলবো, এখনও তো সময় আছে, যদিও ফেলে দেওয়া থুতু চাটবে না আমাদের সন্দীপ, তবুও বাচ্চার জন্য তার দিকে তাকিয়ে সন্দীপ কিন্তু চেয়েছিল যে সম্পর্কটা জোড়া লাগুক। অনেকবার সন্দীপ বলেছিল, অনেকবার ভিডিও করে, ফোন করে, কাকু কাকিমাকে দিয়ে, আদার্স অনেক কিছু করেও চেয়েছিল, কিন্তু না, আমি আর যাব না, আমার মুখ না দেখিয়ে টাইলস বসবে না। দেখো কাণ্ড, টাইলস বসে ওপরে ফল সিলিং হয়ে এই হয়ে সেই হয়ে, এমনকি বাইরেও টাইলস লাগিয়ে দিয়েছে। কি অবস্থা না, ঘরের মেঝেটা বসছিল না, এখন বাইরের দেয়াল পর্যন্ত সন্দীপ টাইলস লাগিয়ে দিয়েছে। কি অবস্থা! ওই রকম একদম রাজবাড়ি ছেড়ে, রাজপ্রাসাদ ছেড়ে এখন কি অবস্থা। হ্যাঁ, একটা কোলবালিশ আর একটা ক্যাঁতা নিয়ে শুয়ে পড়ছে মেঝেতে, মাদুর। তাহলে কি অবস্থা! ক্যাঁতা কুড়ানির নাম হয়ে গেল বাড়ি থেকে কাঁথা নিয়ে আসার জন্য। বাপরে বাপরে বাপ, সত্যি স্ত্রী ধন বলে কথা, অথচ নারী ছেঁড়া ধনটাকে তার মনে পড়লো না গো। দুবার দুবার বাচ্চাটার কাছে গেল, তবু তার মনে পড়লো না যে বাচ্চাটাকে একবার নিয়ে আসা যায় কিনা। না, একবার গেছিল, আরেকবার হচ্ছে গিয়ে তোমার বেরোনোর সময়, তাই না? বাচ্চাটা কিন্তু তখনও চেয়ারে বসে মোবাইল দেখছিল, ভাবো একবার। তো সেই সময়ও ওই ক্যাঁথা কুড়া মানে ক্যাঁথা কুড়ানি বাচ্চা না নিয়ে ট্রলি ব্যাগ এই ওই সেই নিতে কিন্তু ভোলেনি। কিন্তু বাচ্চা, ও জানতো যে বাচ্চাটা ওইখানেই ভালো থাকবে, আমার কাছে নিয়ে আসলে আমি ঘুরু ঘুরু করতে পারবো না, কুরকুরে খেতে পারবো না, কত কিছু আমার অফ হয়ে যাবে এই বাচ্চা যদি আমি সাথে করে নিয়ে যাই। আগে তো উপভোগটা করে নিই, তারপর বাচ্চা। আরে বাবা, ওই বাচ্চা না আসুক, আরেকটা বাচ্চা হবে, কি আছে, অসুবিধা তো কিছু নেই। তো সেই জন্য চিন্তা ভাবনা অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করে বাচ্চা সাথে আনেনি। আর এখন হঠাৎ করে বাচ্চার জন্য এগুলো সব নাটক গো, এগুলো সব নাটক। যার বাচ্চা নেবার হয় না সে প্রথমেই বাচ্চা নিয়ে বেরোয়, কোনো কিছুর দিকে তাকায় না, আমার বাচ্চা আমার আগে চাই। আর এ দেখো, বাচ্চা ছাড়া 9 মাস 1 বছর প্রায় হতে চললো, কোনো রকম কোনো কিছু নেই। হঠাৎ করে যখন কিছু পাচ্ছিল না তখন হঠাৎ করে নেমে পড়েছিল ময়দানে, আমার বাচ্চা চাই। এই অন the way, এই চলে এলো, এই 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 টোটো এসে নামলো, এই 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 গাড়ি করে নামিয়ে দিয়ে গেল, এই রকম জায়গায় চলে গেছিলো। কিন্তু দেখো এখনও অবধি সে বাচ্চা এসে পৌঁছয়নি। তো আমি এখনও চাই বাচ্চা মা বাবা সব একসাথে হয়ে যাক, জানি না তারপরে ওদের জীবনে কি আছে না আছে। তারপরেও যেটা বলার সেটা হচ্ছে এই যে এবার যেটা বলবো, বাচ্চাকে নিয়ে কথা বলা, তার মাকে নিয়ে কথা বলা শেষ। এখন মায়ের আর কিছু করার নেই। এই গাছের ফুল আর লোকের বাড়ির সজনে পাতা, লোকের বাড়ির নিম পাতা, কচু শাক, এই ওই লোকের বাড়ি ভোরবেলা উঠে ফুল চুরি করা, রাস্তার ফুল নেওয়া, এইসব করে করে দিন কাটছে। আর কি করবে বলো? আর দাদা বৌদির মাঝখানে হাড্ডি হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিছু করার নেই। দাদা বৌদি যখন হাত ধরে হাঁটে তখন মনে হয় না যে আমারও তো হাত ধরার একটা লোক ছিল। ও বাবা, না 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 না, সন্দীপ না, সেটা কিন্তু, সেটা আবার অন্য একজন আছে, সে হাত ধরেছিল, শক্ত করে হাত ধরেছিল। তো সেই হাত ধরা অবস্থাতেই সে বেরিয়ে পড়েছিল।
না, আরে মুখ দেখাবো না।
ও এসে আবার দাঁড়িয়ে দেখছে যে আমি বক বক করছি, তাই জন্য দাঁড়িয়ে দেখছে। তো যাই হোক, যেটা বলছিলাম, এবার আসি আমাদের দালাল। ওরে বাপরে বাপ, দালাল পড়েছে এখন ইনসাইড আউটকে নিয়ে। ওরে তোর যোগ্যতা আছে ওই অবধি ওঠার? হ্যাঁ, ওই মানুষগুলো সম্পর্কে কথা বলার, ওদের বাড়ির পোষ্য আর তোর বাড়ির পোষ্য দুটো কি এক লেভেলে রাখতে পেরেছিস? পারবি না। ওরা যেভাবে পোষ্যটাকে নিয়ে মানে খেলাধুলা, বেরোনো, তাকে যেভাবে যত্ন করে, তুই কোনোদিন সেটা করতে পারবি? এক তো গায়ের লোমগুলোকে ঘচঘচ ঘচঘচ করে কেটে দিয়ে শিয়ালের মতো করে দিস। একটা কুকুরের লোম কেটে দিয়ে শিয়াল করে রাখার কি যুক্তি হয় বাবা, আমি জানি না। ওরা লোমগুলো নিয়েই জন্মায়, ওদের ওইভাবেই ভগবান তৈরি করেছে। আর ওই লোমগুলো থাকার জন্যই ওদের গরমটাও কম লাগে, শীতটাও কম লাগে, তাই জন্যই ওদের লোম। তা তোকে আর কি বলবো বল, লোমহীন একটা মানুষ তুই। তো তোর যে জিনিসটা তুই করিস, এই যে মাংসগুলো এনে এনে দেখাস, তো মাংস ভাতটা খাওয়াস কখন? অর্ধেক দিনই তো দই দিয়ে ভাত, দই দিয়ে ভাত, তিন বেলায় তো দই দিয়ে ভাত খাইয়ে দিচ্ছিস, তা মাংসটা খাওয়াচ্ছিস কখন? এরপরে এই যে দেখালি শেরুর মাংস, নেরুর মাংস দেখিয়ে দিলি, তো সেটা তো দুদিন বাদে নেরু আর ভেরু খাবে। আজকে একটু চিকেন করলাম, তো চিকেনটা কখন আনলো সেটা আর দেখতে পাবো না। এই চিকেনটাকেই তোরা রান্না করে খাবি, আর ওই বাচ্চাটার নাম দিয়ে দোহাই দিয়ে দেখিয়ে দিস। খাওয়াসটা কখন? অর্ধেক দিনই তো দই ভাত, দই ভাত, দই ভাত, তা খাওয়াসটা কখন? আর কোথায় কুলফি আর কোথায় তুই? বাবা, সত্যি ভাবতে অবাক লাগে। তুই বসে পড়েছিস যে ওদের গুন্ডাদের দিয়ে তোকে ধমকি চমকি খাওয়ালো, ওদের না পাত্তা দেওয়ার যোগ্য, মানে ওদের যোগ্যতার জায়গাটাতেই তুই যাস না। তুই ওই যে বলেছে একজন টিনাকে নিয়ে আর মন্দিরাকে নিয়ে পড়ে থাক, তুই আসলে গু ঘাটা মাল। তুই যদি এখন হঠাৎ করে চন্দন ধরতে যাস তাহলে কি হয় বল? হয় না। কোথায় গু আর কোথায় চন্দন? <laughs> তো তুই না ওই গুয়ে পড়ে থাক, চন্দন ধরতে যাস না, চন্দন ঘাটতে যাস না। গু মাখ গায়ে, সারা গায়ে তোকে মানায়। তুই চন্দন লেপতে গেলে তোকে কি মানাবে সেটা? হবে না রে, হবে না। যখনই দেখলি যে ওই দিক নিয়ে বেশ কিছু কথাবার্তা উঠছে, সঙ্গে সঙ্গে ওই দিক নিয়ে ভিডিও করতে বসে পড়লি। তোর হচ্ছে এটাই স্বভাব। ওই যে বললাম গু খাওয়ার স্বভাব তোর, তুই গু খা। তো সেখানে গিয়ে তুই হঠাৎ করে চন্দন গায়ে মাখতে যাস না, তোর গা দিয়ে যে গন্ধটা বেরোবে না, গু আর চন্দন মিক্সড করা গন্ধ, সেটা নিতে পারবে না লোকে।
নিতে পারবে না, আর ভরিয়ে দেবে তোকে জুতো মেরে মেরে। কমেন্ট বক্সটা হচ্ছে তার প্রমাণ। বলতে বসেছিস, দেখ সাথে সাথে খেয়েছিস, আবার তাকে তুই বলতে যাচ্ছিস, হ্যাঁ তাকে উত্তর দিচ্ছিস। লজ্জা শরম বলে তো কিছু নেই, মাথায় তো লজ্জা শরম নেই, আর মগজে বিদ্যা বুদ্ধি নেই। কি করবি তুই বল, কিচ্ছু করার নেই তোর। বসে পড়েছিস ইনসাইড আউটকে নিয়ে আলোচনা করতে। ওই যে বলেছে না চ্যানেলটাই থাকবে না, দেখবি হয়তো সত্যিই নেই। কারণ ওদের নিয়ে আলোচনা করার জন্য তোর একটা প্রপার মানে কি বলবো একটা ওয়ে থাকা দরকার যে হ্যাঁ এই আলোচনাটা এখানে যুক্তিযুক্ত, কোনো দরকার নেই। তুই আছিস পরকীয়া স্পেশালিস্ট, একদম কথাটা ওখানে একজন যে লিখেছে না, তুই পরকীয়া করে চ্যানেল দাঁড় করিয়েছো, 40,000 করেছো, 36,000 করেছো, একদম পারফেক্ট কথা বলেছে। যে তুই তো নোংরা ঘেটে ঘেটে এত দূর এলি, হঠাৎ করে কেন রে ভাই, কেন? তোকে দিয়ে এটা মানায় নাকি? একদম মানায় না। তুই দেখ ওখানে কখন ফোকলার সাথে কোথায় গিয়ে থাকলো, কোথায় গিয়ে কি করলো, এইসবগুলো দেখ। শাক দিয়ে মাছ ঢাক বসে বসে। তুই এখন যদি এইসব করতে যাস মানায় বল দেখি? <laughs> মানায় না। তুই পরিস নাইটি, এই এতদূর খোলা হাত কাটা নাইটি পরে বসছিস, গেঞ্জি তুলে দিচ্ছিস, তোর লেভেলটা ওইখানে, তোর লেভেলটা ওইখানে। তুই বন্ধুর বান্ধবীর ছেলের প্রেম নিয়ে কথা বলতে বসিস, তোর লেভেলটা ওইখানে। তোর তো ছেলের হলে তোর ছেলের বয়সটা ওটা তোর বান্ধবীর ছেলের বয়স হতো, তাই না? তুই ওই যে সীমার ছেলেকে নিয়ে বলছিস, সেই ছেলের বয়সী তোর ছেলে হতো যদি ঠিক ঠিক টাইমে তোর বিয়ে হয়ে ঠিক ঠিক টাইমে তোর বাচ্চাটা হতো, তাহলে ওদের বয়সী তোর ছেলে হতো। তুই তাদের প্রেম, তাদের বিয়ে, তাদের সংসার, তাদের লাইফ নিয়ে তুই কথা বলিস, তোর লেভেলটা কোথায় বুঝতে পারছিস? আর কোথায় ইনসাইড আউট, ইনসাইড আউট কোথায় কি নিয়ে আলোচনা করে, কি তাদের চিন্তা ভাবনা, আর তুই কোথায় কোন লেভেলে বাস করিস, তুই কাদের নিয়ে আলোচনা করছিস একবার ভাব। <laughs> ছি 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 ছি, কোথায় মাথার তাজ আর কোথায় পায়ের ছেঁড়া ফাটা চপ্পল। তুই চপ্পলে থাক, তুই মাথার তাজ হওয়ার চেষ্টা করিস না কারোর, ওই সব নিয়ে আলোচনা করতে যাস না। পাগলের মতন এমনিই লাগে তোকে, পাগলি বুড়ি মনে হয়, এখন একেবারে উন্মাদ পাগলি মনে হবে, বুঝলি তো? তারপরেরটা আমি আর বললাম না, তোমরা বুঝে নিও। তো শোন বদা মেয়ে ছেলে, তোকে একটা কথা বলি, তুই না নিজের অকাতের মধ্যে থাক, বাইরে বেরোস না। তোকে পরকীয়াতে মানায়, কোথায় গিয়ে কোন লজে গিয়ে কে বসলো, কে হাত ধরে ঘুরলো, কে খেলো, তুই সেগুলোকে চাপা দিবি, তুই সেগুলোকে বসে বসে চাপা দিবি না। ও এরকম করতেই পারে না, না ও এরকম কমিউনিটি পোস্ট দেয়নি, না ও এরকম করে ফোকলার সাথে ঘোরেনি, ও মা বাসের মধ্যে দেখি পাশাপাশি বসে ঘুরছে, নাচ করছে আবার তার সামনে, সাথে কে মা আর ঠাকুমা। তো ওই পরিবার নিয়ে তোকে মানায়। তুই এসছিস ইনসাইড আউটকে নিয়ে আলোচনা করতে, থু, শুধু থু দেওয়া ছাড়া আর কিচ্ছু নেই তোর মুখে, এক গাদা থুতু, বুঝেছিস? ইনসাইড আউট তোর মুখে থু দেবে, আর আমরা তো আছি থুতু আরও যা যা আছে দেওয়ার জন্যই। তুই তোর লেভেলের বাইরে যাস না, এটা মানাচ্ছে না তোকে, বুঝলি? মানাচ্ছে না। জিনিস যারা যারা কমেন্ট করেছে তোকে একদম বুঝে শুনে কমেন্ট করেছে, বুঝে শুনে যে আপনি আপনার লেভেলের বাইরে যাবেন না। তোর অকাতটা বুঝতে পারছিস তো? গালাগালি দিতে ইচ্ছা করে না তোকে, তুই চিন্তা করতে পারবি না তোকে যা গালাগালি দিতে ইচ্ছা করে। কেউ কোনোদিন শুনেছো এই পোষ্যের লোমগুলোকে এইরকম করে কেটে দেয়, দিয়ে একটা খ্যাকশিয়াল বানিয়ে রেখে দেয়? গায়ে লোম থাকবে সুন্দর দেখতে লাগবে তা না, ওটাকে লোমহীন নিজের মতন করে রাখে একটা, নিজে যেমন নিখাগি সেরকম নিখাগি করে রেখে দেয়। ওর যদি বাচ্চা কাচ্চা হতো, অর্ধেক বাচ্চা কাচ্চা না খেয়ে, মানে ওই বাচ্চা কাচ্চাগুলো অর্ধেক জিনিস খেতে পেতো না, হারগিজ খেতে পেতো না। বাদাম চাকতি খাওয়ার সময় একটা টুকরো বাদাম দিলে ও মরে যাবে না, বুঝেছিস? ও মরে যাবে না। কিন্তু ওই যে চোখের সামনে দাঁড়িয়ে থাকছে, অন্তত তাকে একটা টুকরো বাদাম দিতে পারতিস। জানি ওদের বাদাম খাওয়া বারণ, আমার মেয়ের বাড়িতে চারখানা আছে, চারখানা, তোর তো ওই একখানা শিয়াল মার্কা পোষ্য, আর আমার মেয়ের বাড়িতে তিনখানা হচ্ছে ল্যাব, বুঝেছিস? আর একটা লোম, ওই যে স্পিচ, তো সেখানে দেখ যা তার গায়ের লোমগুলো, যা খ্যাকশিয়ালের মতন করে রাখে না তাদের কুকুরকে। জানি তাদের খাওয়া বারণ বাদাম, কিন্তু মুখের সামনে বসে বসে খাওয়াটাও তো উচিত না, না? তারও তো চোখটা দিয়ে তোর দিকে তাকিয়ে আছে, খাওয়াটার দিকে আছে না? তারও তো মনে হচ্ছে যে একটা টুকরো বাদাম যদি আমায় দেয়, এক টুকরো বাদামও যদি দিতিস না, তাহলেও ওর একটা আশীর্বাদ তোর লাগতো। কিন্তু এই যে হায় লাগলো, তাতেই তোর কপাল শেষ। বাচ্চাটার দেবো না, ওতে যদি ওর খারাপ হয়, আমি মা হয়ে কি করে দিই? হ্যাঁ তুই তো মা, তুই তো কি করে দিবি বল? তুই এইসব পোষ্য মোষ্যরই মা হবি, মানুষের মা তো কপালে নেই। শুধু অন্যের বাচ্চার মৃত্যু কামনা, কি করে হলো, কি খেলো, কেন খেলো, কি জন্য দিল, কেন দিল, এই দেখা ছাড়া তোর কোনো কাজ নেই। কিন্তু বাড়িতে যেটাকে চার পেয়ে এটাকে পুষে রেখেছিস, সেটাকে একটু দেখ ভালো করে, সেটাকে একটু দেখ। খুব প্রয়োজন না হলে তুই বাঁধিস না, মিথ্যে কথা। খুব প্রয়োজন না হলে ক্যামেরার সামনে না দেখাতে হলে তুই তাকে ছাড়িস না, এটা হচ্ছে আসল কথা, বুঝেছিস? বুঝে শুনে কথা বল এখানে এসে। আর পেস কি বলে, কুলপি সারাদিন ছাড়া থাকে, সারাদিন ওই বাচ্চাটার সাথে আমাদের সোনা বাবা কি যেন নাম, ওটার নামটাও ভুলে যায় খালি, রিহুর সাথে একসাথে বেড়ে উঠছে, রিহুর সাথেই খাটে ঘুমোচ্ছে, রিহু তার গায়ের ওপর উঠছে, ফিরছে, এই করছে সেই করছে, সব কিছু করছে। যেমনভাবে রিহুকে মানুষ করছে তেমনভাবে ওকেও নিয়ে যাচ্ছে। ও যখন অসুস্থ হয়েছিল, ওর পিঠ কান্না, আমাদের সৌহার্দ্যর কান্নাও আমরা দেখেছিলাম, চোখ দিয়ে ওদের জল বেরিয়ে গেছিলো যখন কুলফি অসুস্থ হয়েছিল। তাকে নিয়ে দৌড়াদৌড়ি করা, হসপিটাল, নার্সিংহোম, কি না করেছে ওরা, কি না করেছে দিন রাত্রির জেগে। পারবি তুই করতে এসব? তাকে দেখ, তোকে তো একটা ডাক্তার দেখাতেও দেখি না। ওই মাঝখানে 2 বছর আগে বোধহয় একটা ডাক্তার এসেছিল, তারপরে তাকে ডাক্তার দেখাতেও দেখি না। বাপ রে বাপ, বড় বড় ডায়লগ না, তুই তোর ওইটুকু জায়গার মধ্যে রাখ, বাইরে বার করিস না, বাইরে বার করিস না, বুঝেছিস? অসভ্য মেয়ে ছেলে কোথাকার। ও এসেছে আলোচনা করতে, তোকে বলেছে যা ওই পরকীয়াতে নিয়ে থাকতে, নোংরা জায়গায় তুই থাক, ভালো জায়গায় হাত দিতে একদম যাবি না। গু মাখছিস গু মাখ, চন্দন মাখতে যাস না, গু আর চন্দন মিশে যে গন্ধ হবে না, নিতে পারবে না লোকে, আর তুইও পারবি না সেটা নিতে, এমন ঝাড় খাবি না, নিতে পারবি না। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।